আমাদের দেশে অতি পরিচিত প্রান্তিক এক যাযাবর গোষ্ঠী হল বেদে সম্প্রদায়। নিজ ভূখণ্ডে বাস করেও যারা পরবাসী। ইতিহাসের সবচেয়ে ব্যবসা সফল ছায়াছবি বেদের মেয়ে জোসনা সবার মনে জায়গা করে নিতে পারলেও হাজারো জোছনা দুমুঠো অন্নের জন্যে জীবন সংগ্রামে নেমেছেন, সে খবর আমরা কজনই বা রাখি। এই উপেক্ষিত এক যাযাবর গোষ্ঠীর সুখ দুঃখ ও হাসি কান্না তুলে ধরার চেষ্টা করব আমাদের সহকর্মী মুরাদ হোসেনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। পৃথিবীব্যাপী রহস্যময় একদল মানুষ হল জিপসি। এরা যাযাবরের মতো ঘুরে বেড়ায় এখানে ওখানে, দেশে দেশে বা অঞ্চলভেদে তাদের এক এক নাম। আর বেঁচে থাকার জন্য বিচিত্র সব পেশা। বাঁচার তাগিদে রাষ্ট্রের অনেক সুযোগ সুবিধা গ্রহণ করতে পারেন না। দেশ থেকে দেশান্তরে ঘুরে বেড়ানো হতদরিদ্র এইসব মানুষগুলো। ইতিহাস থেকে জানা যায় ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে আরাকান বল্লার রাজার সাথে তাদের প্রথম ঢাকায় আগমন ঘটে। প্রথমে তারা বিক্রমপুরে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তারপর জীবিকার তাগিদে সেখান থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ও প্রতিবেশী রাষ্ট্র ভারতের পশ্চিমবঙ্গ ও আসামেও ছড়িয়ে ছিটিয়ে পড়ে। সমাজসেবা অধিদপ্তরের তথ্য মতে দেশে যাযাবরের সংখ্যা প্রায় তেষট্টি লাখ। এই বেদে জনগোষ্ঠীর নব্বই শতাংশ নিরক্ষর। পাহাড়ি অঞ্চল শেরপুরে প্রায় সময় অস্থায়ীভাবে তাঁবু করে এদের বসবাস করতে দেখা যায়। সেখানকার এক বেদে জানান, তাদের অবস্থা আর আগের মতো ভালো নেই।
এইসব ব্যবসা চলে যাচ্ছে। আমরা সাপুরিয়া সাপ টাপ ধরি, আমরা ছয় মাস বাইরে থাকি, ছয় মাস দেশের বাইরে থাকি।
বাপদাদার ব্যবসা আজ পরিবর্তন করতে হচ্ছে। আগের মতো এখন আর গ্রামগঞ্জে হাটে বাজারে ব্যবসা হয় না, সাপও আগের মতো পাওয়া যাচ্ছে না। তাই বেদে মহিলাদের গ্রামে গ্রামে বাত এবং দাঁতে পোকার যে চিকিৎসা করে গ্রামের মানুষজন এখন আগের মতো তা গ্রহণ করে না। তাই বাধ্য হয়েই পেশা পরিবর্তন করতে হচ্ছে।
লোক আমাদের বাড়ি ঝিনাইদহ কালীগঞ্জ। আগে যেরকম ইনকাম হতো এখন সেরকম ইনকাম আর হয় না, দিনই চলে না, একবেলা খাই তার একবেলা খাই না। আগে শিঙে টিঙে লাগাতো পোকা বের করতো, এখন মানুষই চালাক হয়ে গেছে, এখন আর কেউ সেরকম একটা সুবিধা হয় না। আজকে গ্রামে গেছিলাম, এক টাকা ইনকাম হয়নি।
আগে তারা সাপ খেলা দেখাতো, এখন আগের মতো সাপ নাই বলে তাই বানর খেলা দেখিয়ে যাচ্ছেন। আর টুকিটাকি কবিরাজি করে যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে।
মাস বাড়িতে থাকি, আগে যেরকম ইনকাম হতো এখন আর ইনকাম নেই। গ্রামে যাই, শিঙে টিঙে লাগাই, তাবিজ মাবিজ দিই।
সন্তানদেরও এই পেশায় আনবেন কিনা তা জানতে চাইলে কান্না জড়িত কণ্ঠে বলেন, কি করব, আমাদের দেশের বাড়িতে নিজের কোনো জায়গা জমি নেই। নির্দিষ্ট জায়গা না থাকলে সন্তানদের পড়াবো কিভাবে? তারা সরকারের কাছে দাবি জানাচ্ছে, তাদের যদি কোনো প্রকার ব্যবস্থা করে দেয়া হয় তাহলে সন্তানদের তারা লেখাপড়া করাতে পারবে। তারাও চাইছে না তাদের মতো তাদের সন্তানরা এই পেশায় আসুক।
বেদে সম্প্রদায়ের বিশুদ্ধ পানি কিংবা স্বাস্থ্যসম্মত স্যানিটেশন ব্যবস্থার তীব্র সংকট। ভাসমান জীবনযাপনের ফলে বেদেরা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। অন্যদিকে সাধারণ মানুষ বেদে মানুষদেরকে তুচ্ছ তাচ্ছিল্য ও অবজ্ঞার চোখে দেখে। এদের সাথে কেউ তেমন একটা মিশতেও চায় না। বেদে সম্প্রদায়ের জীবনমান উন্নয়নে সরকারকে এই পদক্ষেপ গ্রহণ করতে হবে। তাদেরকে সমাজে অন্য সব সাধারণ মানুষের মতো জীবনযাপন করার সুযোগ তৈরি করে দিতে হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বেদে সম্প্রদায়ের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।